Sukto তো অনেক খেয়েছেন, কিন্তু একবার এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbow kitchen. দেখুন এখানে আমি পেঁপে, বেগুন, শিম, কাঁচকলা, আলু, মিষ্টি আলু, সজনে ডাঁটা, উচ্ছে আর গাজর নিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি মৌরি আর রাঁধুনি দিয়ে দেবো। দিয়ে একটু ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। এই মশলাটার জন্যই শুক্তোটা এত টেস্টি হবে। দেখুন মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিচ্ছি। এবার পোস্ত আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি, দু চামচ পোস্ত, আর দিয়ে দিলাম দু চামচ সর্ষে গুঁড়ো, আর দেবো আদা। এবার আমি এগুলোকে মিক্সি করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে কলাইয়ের ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো ভেজে নেব একটু লাল লাল করে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন ডালের বড়িগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা করেই ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকেও তুলে নিলাম। এবার আমি পেঁপেগুলো ভেজে নেব। পেঁপেগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, তারপর আমি উচ্ছেগুলো ভাজবো। উচ্ছেগুলো আমি লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা। ভালো সুগন্ধ বেরোলে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলু, মিষ্টি আলু আর গাজর দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে, পোস্ত আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। একটু ভালো করে আর কি কষিয়ে নেওয়া। এবার সজনে ডাঁটা আর শিমগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। এবার আমি দুধ ঢেলে দিলাম। এই দুধের মধ্যে, গরুর দুধের মধ্যে আমি এক চামচ আমুল দুধও গুলে দিয়েছিলাম, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। দেখুন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচকলা আর উচ্ছে আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে। এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। শুক্তোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তার জন্য আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ফুটিয়ে নিলাম। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম মৌরি আর রাঁধুনি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ফুটিয়ে এক চামচ ঘি দিয়ে দেবো। দেখুন একটু বেশি করেই দিয়েছি ঘি। ঘিটা দিয়ে আমি এবার ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে নেব। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।